77 তুমি কিন্তু টার্গেটে আছো, 77 জার্সি, যে কোনো সময় তোমার লাল কার্ড দিয়ে বার করে দেওয়া হবে। না তাই বুঝ জানাও, আসল ফলাহীন মানুষ তো। না না তো আমার বক্তব্য হয় ঠিক আছে না? ফইলারটা তো তুই কইছ, ফইলারটা তুই ফরেরটা হাতে। আমি তো এই এলাকার মানুষটির কি কি রূপ, আমি কি এই কি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে নেওয়ার লাগেনি? চেহারা দেখলে তো কইতাম পারি, ঠোঁট দেখলে তো কইতাম পারি, বিড়ি গায়। আমি কি তার গন্ধ হুঙ্গন লাগে? আমি বললাম এলাকার পড়লে যে আমি কোনো ডাহাত তো আইছি না, চিটাগাং তো আইছি না, সিলেট তো আইছি না, আমরা বাড়ি নাগাইশ, আপনারা কৃষ্ণপুর, কনাচ্চ দৌড় দিলে কয় কায় ঠিক নি রে? তা আমি যেটা বুঝছি এটা কি ডাহার হুজুরে বুঝবো হ্যাঁ ইয়া? এবার ওই আগামাতা পাইতে পাইতে কবো বলে ব্লাড টেস্ট করেন, ইউরিন টেস্ট করেন, এক্স রে করে আইয়েন, এমআরআই করে আইয়েন, ইসিজি করে আইয়েন, আর আমি তো চাইলেই কই আলাইতাম পারি। আর যে রোগ আনতাছে চিকিৎসা হইব দইরা বইল ওখান দিয়া ওয়াজ লইয়া ছুটে কখন যেত না। মারহাবা বলো, জোরে বলো। বুঝের লোক ওয়াজও থাকলে ওয়াজ করে মজা আছে না? ও খাওয়িন না ভালো হইলে শাহিদারি করে মজা আছে, আর খাওয়িন না যদি যেমন তেমন হয়, গুড়ান দিয়ে আইয়া যদি দেখে যে যেটি দিছে এটি লারে সারে শাহিদারের সেতুড়ি না রে। আমি আজকে খাওয়িন না মাসাল্লাহ ভালো পাইছি, লোকজন ভালো, ডাইনে বামে ভালো লোক আছে, মারহাবা কর না কেন? যখন যেটা কই আওয়াজ দিয়া লইয়া পড়বেন, আওয়াজ কারে কয়? বলেন মারহাবা। ও মুসলমান, আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হইল নবীর পরে নবী নাই, তিনি আমাদের শেষ নবী। তুমি নিজেই কয় আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। এই জায়গাটাতে একটা সিহন কথা আছে, এটা বুঝছি আমরা, আর নবী আইতো না। এবার আমি কৃষ্ণপুরের কসবার মানুষগুলার কাছে জানতে চাই, নবী আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে নাকি আসবে না? খুব আহা, বিরক্ত করা যাবে না, সাইড টক করবে না কেউ। আমিন ক মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, মারহাবা। নবী আর আসবেন না, এটা আমরা একমত সবাই? সবাই কোন আমিন। আচ্ছা, মানুষ আর আইবনি তো? মানুষ যে আসবে, নবী আর আসবে না, তো এই মানুষরা রাস্তা দেখাইব না। নবীদের কাজে দইল অন্ধকার থেকে মানুষকে টেনে টেনে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, শিরক বেদাত থেকে তাওহীদ রিসালতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, এটা হলো নবীদের কাজ। তো নবী তো আর আইতো না, মানুষ তো আইব।
১৫০০-এর ভিতরে, ১৫০০ বছরের ভিতরে কত মানুষ আইসে গেছে, নবী তো আর আইসে না, সামনের দিকেও নবী আর আইতো না। এখন নবীরা যে অন্ধকার থেকে মানুষকে আলোতে আনলো, গোমরাহি থেকে হেদায়েতে আনলো, কুফর থেকে ইসলামে আনলো, তো আমরা সবাই মিললে একমত হয়ে গেলাম গা, নবী আর আসবে না। তো তারা রাস্তা, আহা, এটা কি হলো ভাই, এটা কি করলেন? এটা মনে করছো অন্য হুজুর। কোনো শব্দ করবা না,
বুঝে নাই, বুঝে নাই।
সাংঘাতিক চুপ। একটা শব্দ করবা না। আমি বললাম অনেক সময় সেটিং চেঞ্জ করে আলাই, তবে এই স্টেজও বইয়া সেরা, স্টেজও বইয়া সেরা যারা কথা কয় না, আমি তারারে নামাইয়া কথা কই অন্য সাইডে তুললা বয়াই। মুজাম্মেল ভাই এরকম অনেকখানো করছি আমি। অহন কইব দেখবি, অহন কইব, ডরে ডরে হলান মারহাবা, নাহলে বদলাইলাম কি ওরা মোহন কই অন্য সাইয়া তুলাম মোহন, আর কথা কইবা না হেন। খরগোশের মতো কান খাড়া কইরা মাছের মতো নিষ্পলক নয়নে নিথর নিস্তব্ধ থেকে কথা হবে গড়ি না চাইয়া, কোনো টাইম টুইম নাই, ঠিক কিনা কম? এমন আছে ফজরের আজানও দিয়া লইতে পারে আজ, কন জানে এটা একটা কথার কথা। হ্যাঁ মার হাবা মুজাম্মেল ভাইয়ের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাইছে, আজ হুতাম কমালা হতে হতি বন্ধ, আজ হতাম বেশি হুতুন হয়ে গেছে গাবেড়া। মার হাবা কর, ঘড়ি সাউন্ড নাই, ঠিক আছে ইনশাআল্লাহ। তো নবী আর আসবে না, মানুষ আসবে না, কে আসবে না? তাহলে রাস্তা দেখাইব করে তারা রে, কে দেখাবে রাস্তা? মুসলমান নবী যখন কইছে নবী আর আসবেন না, তিনি বিদায় হজের সময় এন্তেকালের আগে তিনি সুন্দর করে বলে দিলেন, শোনো শোনো শোনো, আমরা নবী আর আসবো না, কিন্তু যুগে যুগে আলেম ওলামার অভাব হবে না। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। ও মুসলমান, ওয়ারিস কারে কয়? যেই জায়গা জমি রাখা গেছে, মরার পরে বাপ মারা গেলে ফুতাইতে ভাগ কইরা পায়, এটা কয় ওয়ারিস। ব্যাংকের টাকা, কেনা জমিন, বাড়ির বিডা, ঘরের বিল্ডিং, এটি ভাগ কইরা ফুতাইতে এই বাপের এন্তেকালের পরে পায়, এটারে কয় ওয়ারিস। এখন আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা যারা নবীর ওয়ারিস, আমরা নবীর কি পাইলাম? নবী কি এমন নি পেলে 50 খানি ক্ষেত রাখা গেছে, নাগাইশের হিসাব রে দিছে একটা। আহ, তুমি এটা কি করলা? তুমি কেন এই আওয়াজ করলা? এই বেয়াদব, এই ওয়াজটার ভিতরে সে করলো কি কারবারটা?
তাই বুঝছে না।
বেয়াদবের একটা মাত্রা আছে বলে দিলাম, তুমি ভালোটা দেখছো, আমার এখন কিচ্ছু দেখো নাই। খুব সাবধান। হট করে একটা কথা বলে ফেলছে মাঝে দিয়া।
মাহফিলটারে গজব করে দিছে সে।
ডরাইছে, ভয় পেয়েছে,
কেউ কেমন জায়গার ভিতরে সে মাথাটা দিছে।
আলোচনা।
ফাইজলামির একটা মাত্রা আছে, এতক্ষণ গুছাইয়া মাত্র আমি শুরুটা করলাম। এই জায়গাটাতে আনতে আবার অনেক কঠিন, অনেক কঠিন। ও বুঝবে তো? আমিন বলেন। কতবার বুঝে বলছে একটা শব্দ করবেন, আমি আধা ঘন্টা সময় নিছি শুধু পরিবেশ তৈরি করার জন্য। বুঝতে হবে খামখেয়ালির জায়গাটা ফলাফলটা আদর করে দেখে এটা কান্দ উঠতে গিয়া অযথাই দরকারটা, তার কোনো আওয়াজ তো কোনো দরকারি আওয়াজ না, বলে দরকারি একটা আওয়াজ, তাও মনের বুঝ দিতাম। আমিন কর। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, নবী আর আসবেন না, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে। নবীর যারা ওয়ারিশ তারা হলো ওলামায়ে কেরাম। তাদের কাজ হলো মানুষদেরকে বুঝিয়ে বুঝিয়ে ওই অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। অমুসলমান নবীর যে ওয়ারিশ আলেম ওলামা হইল এমন না যে নবী 100 কানি জমিন রেখে গেছে, নাগাইশের পিসাবেদ পাইছে এক কানি, আড়াই বাড়ির পিসাব হুজুরে পাইছে এক কানি, এই ইয়াসিনরে দিছে 2 শতক, আমরার মুজাম্মেল বাইরে দিছে 5 শতক। আলেম যারা নবীর সম্পদরা ভাগ কইরা পাইছে এমন না। তাইলে ওয়ারিশ হিসাবে আমরা কি পাইলাম? ওয়ারিশ হিসাবে আল্লাহর নবীর রেখে যাওয়া দিন ইসলাম পাইলাম, ঠিক কিনা? আমরা ইসলাম পাইছি। আচ্ছা, এবার আসেন আমরা একবারে শিকন কথা চলে আইছি, মূল বিষয়ের ভিতরে আমরা ইয়া করছি। তাইলে ওয়ারিশ হিসাবে মনে করেন মুজাম্মেল ভাইয়ের 2 ছেলে, তো ওনার এক ছেলে এই ওনার ছিল 10 কানি জমিন, এখন ওনার 2 ছেলে 5 কানি করে পাইছে। 5 কানি করে পাওয়ার পরে বড় পুত্রায় 13 বছর দুই একের ভিতরে আরও 2 কানি রাখছে। চায়ের স্টলে হগলে বইয়া বইয়া কয়, মাশাল্লাহ মুজাম্মেল হুজুরের যে বড় পুত্রা তো একটা লক্ষ্মী সোনা হইছে, একটা ভালো ছেলে হইছে রে। 2টা বছর গেছে না তার বাব্বায় মারা গেছে, ফার্স্ট সান ঘেত পাইছে, লিডারে 7 কানি বানাই লইছে। আর সুইটটারা এটা করছে কি তা এই 2 বছরের ভিতরে দুইখানি বেচ চালাইছে। চা স্টলে বইয়া বইয়া মাংস কয় একটা কুফু তৈছে তে মুজাম্মেল সাহেবের ঘর তে যায় ফাঁসকানি খেত পাইছে, বছর দুইটা ঘুরতে পারছে না, দুইখানি খেত বেচ চালাই পারতো না, তে বিটা বেড়ে বেচ চালাও লাগবো তার যেই নমুনা। তখন তারে কি বটটারে কয় সু ওয়ারিস, সুইটারে কয় কু ওয়ারিস।
কুয়ারি
তাইলে ওয়ারিসের ভিতরে সু আছে আবার কু আছে।
কু আছে
আমরা না উলামায়ে কেরাম না কার ওয়ারিস?
নবীর ওয়ারি
বা কথা না, কার ওয়ারিস? নবীর ওয়ারিস হইলেই হবে না আব্বা। মুজাম্মেল ভাইয়ের ফুট যেমন সু আছে কু আছে, ভাইও বাংলাদেশও না গোটা পৃথিবীতে যত আলেম ওলামা আছে এটার ভিতরে সুয়ারিশও আছে কুয়ারিশও আছে। যারা কুয়ারিশ কারে কয়? যা তারা ইসলাম দ্বারে বেচ্চা বেচ্চা খায়। সুয়ারিশ কারে কয়? যারা ইসলাম দ্বারে আজ্ঞাই নিত চায়, ঠিক কিনা? সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই।
সহজ না না কঠিন নাই,
আচ্ছা, কুয়ারিশ আমরা জানা সত্ত্বে এমনি আমরা সাইডে সাইডে আছে টাছে নেই, অনেক কুয়ারিশ আছে যে যেডি ইসলামটারে বেচা বেচা খায়।
আছে অভাব নাই।
কি সুন্দর টুপি, কি সুন্দর দাড়ি, কি সুন্দর ফাগড়ি, কি সুন্দর গজল। আমার একবার হুজুর এবার সাংঘাতিক বড় হুজুর, আমি ওই কেমনে বুঝ, ওরা তো আমাকে পরিকল্পিতভাবে ওয়াজ করতে দেবে না ওরা।
কেন ভলান্টিয়ার কয়েকটা কই
আস্তে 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 এত বড় কথার পরে সে আবার মাঝে দিয়ে কথা বলছে, খেয়াল করছেন? আমিন কর, জোরে কন, আরো জোরে।
আমিন।
আমার একবার কয় যে হুজুর, এই যে হুজুরটা মারাত্মক বড় হুজুর। আমি কেমনে বুঝলেন? কয় 250 গজল মুখস্থ পারে, 250 গজল মুখস্থ পারে, এটা হলো বড় হুজুর। <laughs> যেরকম বুঝ যেরকম যেরকম সিন্নি এরকম বতর বতর, ঠিক কিনা কও? ওই শ্রোতা যেরকম হুজুর চিনুন না সেইরকম। অ মুসলমান, তাইলে মুজাম্মেল ভাইয়ের ওয়ারিসের ভিতরে সু আছে কু আছে, নবীর ওয়ারিসের ভিতরে সু ওয়ারিস আছে কু ওয়ারিস আছে। নামও ইসলামের নাম, মুসলমানের নবীর উম্মত দাবি করে। কি সুন্দর টুপি মাথার দেয়, দাড়ি রাখছে, পাঞ্জাবি গাও দিছে, এইরকম সুর ধরে ধরে গজল গাইতে আছে, মাহফিল মানসে একবারে কান লাগাইয়া শুনতে আছে। কিন্তু সুদখোরের বিরুদ্ধে একটা ওয়াজ নাই, ঘুষখোরের বিরুদ্ধে একটা ওয়াজ নাই। নবীর চরিত্র নিয়ে কথা কয় পৃথিবীতে, এরপরও হ্যার এই ব্যাপারে কোনো শব্দ নাই। হে ধান্দায় আছে কেমনে মাহফিল বাড়ান যাইব, কেমনে টেহা কামাই করন যাইব, কেমনে এই এলাকা তারও মুরিদ বাড়ান যাইব। এই রকম বক্তা, এই রকম আলেমও বাংলাদেশও আছে। তে কি সু না কু?
আমি কইলাম কইছি না, এটা কইলাম আপনারা কইছেন, আমি খালি লক্ষণ দি কইছি, আপনারা বুঝালাইছেন। তে কি শুনাকু, তে কি ইসলামটা আগায় না বেচা বেচা খায়? তো মুসলমানের নমুনা দইরা তে ইসলামটারে বেচা বেচা খাইতে আছে। আর যারা সুয়ারিশ তারা নিয়ত করছে, আব্বাই রাখা গেছে, নবীজি ইসলামটারে রাখা গেছে। আরে এই পথটা সহজ পথ না রে, নবীজিরে ছাড়ছে না কাফেরের দলে, বেইমানের দলে। নবীজির জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়া করছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মাইয়া বিয়া দিছে মক্কায়, বেয়াইয়ের বাড়ি মক্কায়, ব্যবসা করছে মক্কায়, লেনদেন করছে মক্কায়, 53 বছর ছিল মক্কায়। এরপরে নবী থাকতে পারলেন না মক্কায়। নবীর মতো মানুষ, যেই নবীর এই আইটা যাইতে লইলে ফাত্তরটার উপরে ভাড়া পড়লে ফাত্তরটা নবীর সম্মানে তুলার মতো নরম হয়ে যেত। যেই নবী আকাশের নিচ দিয়া হেঁটে গেলে একটা মেঘের টুকরা নবীর উপরে ছায়া দিয়ে দিয়া যাইত। এই নবীরে অসভ্যের দলে ছাড়ছে না। 53 বছরের ভেতরে তারা আল আমিন কইছে, নবীরে তারা সাদেক কইছে, বিশ্বস্ত কইছে, সত্যবাদী কইছে, কিন্তু এরপরও নবীর দিন প্রচার হইতো দিছে না। যেই জায়গাত নবীরে তারা ছাড়ছে না, তোমারে আমারে ছাড়ার তো প্রশ্নই ওঠে না। আমরা বুঝা হুন্যে নামছি, আমরা বুঝ জ্বালাইছি। এই পথ চলতে গেলে পা রক্তাক্ত হবে, পিঠ ডালা পথ রক্তে রঞ্জিত হবে, এই পথে চলতে গেলে মামলা হবে, এই পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
সবাই পড়ে না আমিন। তাহলে এই পথ কি ফুল বিছানো না কাটা বেছানো? আপনি ইসলামে আসেন, আপনি এখন ইসলামে আসেন ঘোষণা দিয়া যে হুজুর ইনশাআল্লাহ আমি আজকে থেকে ঘোষণা দিয়া একেবারে সব মত পথ সাইডা দিয়া আমি সঠিক ইসলামে আসতে চাই। আপনার মায়ে টিটকারি মারবো, আপনার বউয়ে মস্কারা করবো, লগের ফলাফাইনে টিটকারি মারবো, মাইনসে এলাকার মাইনসে টিটকারি মারবো, আপনার বিডাসারা করবো, মসজিদের ইমামতি যাইব, আপনার ফিরালি যাইব, যদি আপনি সঠিক ইসলাম মানতে চান, ঠিক কিনা কন?
আমি যদি ওর সুদখুরের বিরুদ্ধে সুইরা মাইরা কই, আর যদি কই কোনো সুদখুর মুরিদ আমার দরকার নাই, মুরিদের গোষ্ঠী মারি, আমার মুরিদ লাগতো না, আমার সুদখুর কোনো মুরিদ লাগতো না, এই কথা কইলে কোনো সুদখুরকে আমার কাছে মুরিদ দেব? আমি যদি কই যত বেনামাজি আছো আমার মুরিদ আজকের থেকে বাদ, কোনো বেনামাজি আমার দরবারও যেন আমি না দেখি, এই বেনামাজি কি আমার কাছে মুরিদ হইব? তো বাংলাদেশও যত ফিরের কাছে মুড়ি দিতে যায়, যায় কাটাই দিয়ে আমি চিনি না, আমি তো নিজেই ফিসা, আমি তো দেহি তো কাড়ায় কাড়ায় যায়। সুদ করে মনে করে এত বছর সুদ খাইছি, ফিসা হুজুরে গিয়া নি গোনাড়ি কুতুর বাপ করাই যাইতাম পারি। ঘুষ করে মনে করে সারাটা জীবন ঘুষ খাইতে খাইতে চামড়া মামড়া ফটো হইয়া গেছে গা, ওখান তো এই গাল বেড়ায় গাত হয়ে গেছে, ফোয়াখানে তেল ধরে গাতার ভিতরে, এখানো তেল লইয়া বেড়া সারা শরীর তেল দেয়। এইতে তো মনে করছে যে এই উসিলায় দেহি না একটা চিল্লা দিয়াই তাবলিগ কয়দিন ঘুরান দিয়াই ফির সাহেবের কাছে মুড়ি দইয়াই লাস্টে দিয়া দেখবেন যে যেটি বেশি মুসল্লি হইয়া যায় গিয়া সারাটা জীবন ফাইল আটকাইয়া ঘুষ খাইছে, টেহা লাগাইয়া সুদ খাইছে, এরপরে মদ খাইছে, এরপরে রডের বদলি বাঁশ দিছে। এই অসুখের দলে মনে রাখবা, এইটি কিন্তু সব দিয়ে এই দুনিয়ায় সারা জীবন কামাইয়া টামাইয়া লাস্টে গিয়া তাইনের মন হইছে এবার আর অলি হইতে চায়, ঠিক কিনা কহ? আমি চিনি না, আমি ওর সুদখোরের বিরুদ্ধে কইলে আমার মুরিদ নাই, ঘুষখোরের বিরুদ্ধে কইলে মুরিদ নাই, আমার কাছে মুরিদ হইতে হইছে। আমি যদি কই নামাজটা না পড়লে কইলাম আমার কাছে মুরিদ হইয়া লাভ হইতো না, হেতে কি তো কইব জানেননি? হেতে বাড়ি এসে কইব এবারে একবারে বেনামাজি মুরিদ করায় না, কত জায়গাতে খবর দেয় যাই না। ভাই আমি তো বাংলাদেশের মানুষ, তো রাখা খানা দেওয়ার নাই, তাই তো কইব ভাই খিদার জ্বালায় তো ময়রা জেগে চোখে ভিতরে ভিতরে কারবার সারালা। এরকম যদি দুইটা দিন বান্ধা রাখতে পারতি রে মুবারক, দেখলে আর তে ভিতরে ভিতরে নামাজ পড়ল নইলে রে, ঠিক রে? তারপরে কইলে ভাই নামাজও দেখাইয়া খানাও দেখাইয়া, এটা তো বুঝি আমি। এখন এই কথাটি কইলে কবে বলে আবার বেশি শক্ত কথা কই আল্লাহ, তো আমি শক্ত কথা কইতাম না, শক্ত কথা কইব না, আমিও তো শক্ত কথা কয়া। আমি যদি 6 মাস কসবা থাহি, আমার কি কেউ জিগাইব যাইবেন কবে? আমার জিগাইনা আছে যাইবেন কবে? আরো নতুন লুঙ্গি কিনা দিব। কইবা থাকেন লুঙ্গির চিন্তা করেন না, লুঙ্গি কয়টা লাগবে আমরা লই যাইতে আছি, আপনি আরো কয়টা দিন থাইকা যান, ঠিক নি রে? শক্ত কথা তো আমিও কয়া, শক্ত কথা তো আমিও কয়া, সত্যের ব্যাপারে কোনো আপোষ হবে না, ঠিক কিনা বলো? অনেক করেছো তোমরা, খালি তামাশাড়ায় না দেখছি, অনেক করছো। এই হক কথা কালার বলার কারণে মসজিদের মিম্বার থেকে আমার আলেমগুলোকে তোমরা বেজ্জুতি করে নামিয়ে দিয়েছ।
তোমরা এই হক কথা বলার কারণে মাহফিলের মঞ্চ থেকে তোমরা ওলামায়ে কেরামকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছ। আমরা সবর এখতিয়ার করেছি, তাহাজ্জুদ পরে আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছি, আবার হিসাব নেওয়ার পালা, বাতাস মতো লড়াই হবে।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই বাংলায় থাকবে না ফ্যাসিবাদের আস্তানা, স্বৈরাচারের আস্তানা এই বাংলায় থাকবে না। নারায়ে তাকবীর।
সবাই পড়ে না আমিন। মনে হয় যেন তারা বাহের বাড়ি, আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইসি বাজে, তোরার বাহের বাড়ি, আমরাও তো বাহের বাড়ি, ঠিক কিনা ক? তোমরা কথা কইতে পারবা, আমরা কথা কইতাম পারতাম না। হ্যাঁ, আমরা কথা কইলে দোষ, আমরা কথা কইলে দোষ, কারবার কি গাও লাগে কেন? তোমরা যে কথা কও আমরা দি গাও লাগাই না, আমরা দি গাও লাগাই না, আমরা কথা কইলে গাও লাগে কে রে? ওই কুসকুস কালা হয়, ঠিক কিনা ক? সবাই কনা আমিন। তাইলে আমরা এই ওয়ারিস না কয় জাতের? সু বুলেট রে, কেন দাউদকান্দির তারারে দিফিসে হালাই দিছে রে। দাউদকান্দির তারা হইলো ওয়াজ হুননের ভিতরে এক্সপার্ট, আর আজ যাইয়া দেখলাম কসবার তারা আরো ওভার এক্সপার্ট। মার হাবা কয় না রে। ও মুসলমান, লম্বা কথা না রে ভাই, মন দিয়ে শোনো। এবার আসো, তাইলে আমরা যারা নবীর ওয়ারিশ দাবি করি, আমাদের দায়িত্ব হইল ঘুরা ঘুরা দাওয়াত খাওয়ান, হাদিয়া লন, মুরিদ বাড়ান। আমরার দায়িত্ব হইল বাংলাদেশের মানুষ এখনো কত মায়া করে রে, এখনো কত মায়া করে, মাইদে মাইদে চোখ ফানিয়া ইয়া পড়ে, লাউডা গাছ ধরছে, টাহি মাছ টালার এই ড্যাগের ভিতরে ফালাইতে আছে, সুইটটা ফলারায় কয় আমাগো লাউ দিয়া টাহি মাছটা দিয়া রান্দা করা ডুহি ফিডা। মায় কয় লাউয়ের ফাইল চাইও না, এটা ফিরসা হুজুরের লাউ। হেবেড়ি নিয়ত করে লাগাইছে, ফইলা লাউডা হুজুর রে দেয়, ফইলা লাউডা ইমাম সাহেব রে দেয়। কি মায়া দেখছেন নি? আমি কই আরো দাও বাবা, আপত্তি নাই তো, এটা তো মায়া, এটা জোর করে করন যেত না তো, ঠিক কিনা কও? কসবা দিয়ে আটটা যাইতাম পারি না রে, মাঝে মাঝে মনটা খুব বুড় কিনা নাই, কসবা দিয়ে আটতাম পারি না। এই জন্য ডাক দিয়া কয় হুজুর আপনি আমার দোহান ইয়ান একটা হাদিয়া নেন। এটা ডাক দিয়া নেয় রে, কি আদর যত্ন করে রে।
চোখে পানি চলে আসে। আমার মতো মোশতাক ফয়েজী তো কতই হুজুর সিফা সাফাত পড়া রইছে। কারণটা কি তারে? কারণটা একটাই, বাংলাদেশের মানুষ আলেমরারে মহব্বত করে। গাছের লাউডা, মাছের মাথারা, গরুর কলজারা, বিদেশি ভূতের টেহারা, ফাড়ান্না কম্বলরা, আতরটা, টেহারা সব হুজুরে ফইলা ফইলা দিত চায়। হুজুরে মায়া করে সব জিনিস ফইলা ফইলা দেয়। আমি কই বাবা তোমারে দেয়, তুমিও খাও, আমারও দেয়, আমারও কোনো আপত্তি নাই। তবে একটা কথা খালি মনে রাখো, যেহেতু তুমি গাছের ফইলা লাউডা খাও, মাছের মাথাটা খাও, গরুর কলজাটা খাও, বিদেশি ভূতের ফইলা টেহারা খাও, সব তুমি খাও ফইলা ফইলা, ইসলামের উপরে আঘাত আসলে সবার আগে পিঠ পেতে দেবা তুমি, ঠিক কিনা? সব যেহেতু করবা খাইবা আগে আগে, আঘাত আইলে সবার আগে তুমি পিঠ পেতে দিতে হবে। খাওয়ানোর বেলা আগে আগে, ফিটাফিটি লাগলে মুড়িত ফাড়ায় চাওছেন বাইরে কিতা কে আপনি যেতেন পারেন না, বাইরে কিতা, ঠিক রে? বাইরে কিতা আপনি জানেন কিনা? আপনি হেতালে ফাটাইছেন কিতা? আপনি না যাইবা, আপনারা বড় হুজুর মনে করে আপনারা এত আদর যত্ন করে মায়া করে, তাহলে ইসলামের উপরে আঘাত আসলে যেহেতু আপনি হুজুর বড়, আপনার ইমানও বড়, আপনার দায়িত্ব বড়, আঘাত আসলে সবার সামনে থাকবেন আপনি, এটাই হচ্ছে কথা, ঠিক কিনা? সবাই পড়েন আমিন। আমি তো কই আলামিন ভাইয়ে করলি এতক্ষণ এবার বুঝছুড়ি আবার হইছে ওরা। আলামিন ভাইয়ে থাকতে অন্য তারা আবার স্লোগান দেয় কেমনে? মার হাবা বলো, কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে, দৌড়া বইও আজ কোহান দিয়ে লইয়া ছুটে কোন যেত না জন্য না খারাপ। মার হাবা কয়টারে? তাইলে 1500 বছর এক কথা গেল, 1500 বছর আগে নবী যখন দাওয়াত দেওয়া শুরু করছে, তিন দল মানুষে ইসলামের বিরোধিতা করছে সবচেয়ে বেশি। কয় দল? কয় দল? কয় দল? একদল হইল ওই জমানায় যারা ধর্মের গুরু ছিল, পুরোহিত ছিল, ব্রাহ্মণ ছিল, তারা এক নম্বরে বিরোধিতা করছে। আচ্ছা, তারা তো ধর্ম পছন্দ করে, তইলে তারা ধর্মের বিরোধিতা করলো কে রে? জানার দরকার আছে নি রে?
তারাও তো একটা ধর্ম মানে, তো নবীজি আরো বড় ধর্ম এনে আনছে, তো তারা আরো খুশি দিয়ে আনতে দিয়ে ধরনের না কথা। তারা বিরোধিতা করলো কে? তারা বিরোধিতা করছে কারণটা এখন খুললা কইলে আপনারাও বুঝা লাইবেন। তারা বিরোধিতা করছে যেই কারণে, তারা তখন ওই দেবদেবীর পূজা দিত, তো পূজা দিত সরাসরি কেউ পূজা দিতে পারছে না। অহনও হিন্দুরা যার যার পূজা করলাম তেতে দিতে পারে না, গিয়া ব্রাহ্মণের কাছে ধরন লাগে, ব্রাহ্মণ আমার ফুত হইছে একটা পূজা দেন, আমার বিয়া করাম একটা পূজা দেন, আমার ছুটতে হইছে একটা পূজা দেন, আমার তারে ইয়া করবো পূজা দেন। আচ্ছা দেখ, তো পূজা দিতে গেলে ব্রাহ্মণের কাছে যখন যায়, ঠাকুরের কাছে যখন যায়, ঠাকুরের জিগায় পূজা দিতে কিতা লাগবো? তো ঠাকুরে কইছে একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, একটা নতুন লুঙ্গি লাগবো, একটা ফাইলা লাগবো, একটা কলস লাগবো নতুন, এক ছড়ি কলা লাগবো, 5 কেজি দুধ লাগবো, একটা ফাড়া লাগবো। আচ্ছা এবার ওকর তোরাও বুঝা লাগবে, ওকর ছোটো ফলাফলে বুঝা লাগবে, বুঝাইয়া কইতে আসি, বুঝাই না কনের ভিতরে আবার আমি ভালো। অনেক হুজুরে কইছে আপনার রোল নাম্বার 1 হইছে, আমি আবার তোর বুঝাইয়া বুঝাইয়া কইতাম পারি বালা, কারণ ওই ইয়া রুগিয়ার তা যে ফত্য দিতাম পারি দো, যেটান দেখি কর করে ভাত খায়, তো শীতের সময় পানি না দিয়া দুগলা ভাত রাখা দেয়, পরের দিন মুলার দ্বারা দিয়ে উঠকি দিয়া সুরা বাজা কর করে আবার যেটান একটু নরম বয়স্ক মানুষ তারা লেগা গরম ভাত, যেটান ওকে আরেকটু নরম তারা ফ্যানে ভাতে যাও বানাইয়া, আর যেতে মাত্র দুধ ছাড়াইছে ডাইলের পানি দিয়া কষালন দিয়া বদনার ভিতরে করে নল দিয়া, এমনি বুঝাই না পাইতা না, হুজুর পাইবা এমনি করে রুগী বাইকে বাক করে বাক করে রুগী এমনি পাইতাম, ঠিক কিনা কয়? তাহলে আমি বুঝাইয়া কইতে আসি, তৎকালীন জমানায় যারা ধর্মের গুরু ছিল, যারা ব্রাহ্মণ ছিল, যারা পুরোহিত ছিল, 360টা দেবদেবী ছিল কাবাঘর। এই কাবাঘরের মূর্তিটির পূজা চলতো। তো যারা ব্রাহ্মণ তারা গিয়ে একবার কইতো, ভাই আমি একটা পূজা দিতাম, কিতা করতাম? কয় কইলাম না, ফাইলা লাগবো, কলস লাগবো, ধুতি লাগবো, গামছা লাগবো, কলা লাগবো এক ছড়ি, 5 কেজি দুধ লাগবো, আর একটা ফাড়া লাগবো। এখন হেবারাই আচ্ছা এই এত টান কইল করে মাস খানেকের বুঝে এবারে কইস যে এই এক মাসের ভিতরে এবারে যেন আর বাজারও যাওয়া না লাগে, একবারে বুঝ কইরা ওই ধুতিটা হইলো এই বিডির লেগিয়া, গামছাটা হইলো তার লেগিয়া, এ ফাইলাটা দিয়া গিয়া এইটা এই গুস্তটা যে কুটটা রাখবো গো ফাইলা, ফানি হইলো কলসের লেগিয়া, আর ফাটা তো এটা তো শুনছে নাকি তা করবো এটা এই কারবারতে বুঝ কইরা কইছে। আচ্ছা এবার আপনারা কর, তারা কি এত দেহতা নবীজি আইয়া এক হাল্লার কথা কইব, পূজা বন্ধ হইয়া যাইব গা, তো এটা কলস শরীফ হইব কই?
দুধ পাইব কো? এরপরে গিয়া নতুন ফাইলা পাইব কো? এরপরে ধুতি দিব কেডা, কল এই গামছা দিব কেডা? এটা বুঝছে মোহাম্মদের লা ইলাহা ইল্লাল্লাহটা যদি কায়েম হইয়া যায় গা, আমার ধুতিও শেষ, কলার চড়িও শেষ, এই গামছাও শেষ, ফাইলাও শেষ, ফাড়াও শেষ, দুধও শেষ। হেতে এটা বুঝা সেটা ধর্মের গুরু তৎকালীন জমানায় যারা ছিল তারা সব সমিতি কইরা লাইছে। সমিতি কইরা কইছে টাকা দাও, খেলা জমুক, মোহাম্মদের এক আল্লাহর ধর্ম ঠেকাও। নাউজুবিল্লাহ কয়। এখনো এবার আইয়েন ওই হেডার লগে আজটা মিলাই চাই। সেই জমানায় এক নম্বরে ধর্মের বিরোধিতা করছে তৎকালীন যারা ব্রাহ্মণ, যারা পূজা দিত, যারা মূর্তি পূজারী ছিল, তারা এক নম্বরে বিরোধিতা করছে। অহন এক নম্বরে বিরোধিতা করে কেডা? এক নম্বরে অহন বিরোধিতা করে যারা ফিরের ফুট ফির হইছে, আতুইলা র্যাংরা কানা কুইরা, তে অটোও চালায় না, সিএনজিও চালায় না, তে রিক্সাও চালায় না, তে ব্যবসাও করে না, তার কোনো চাকরিও নাই, জমি জমাও নাই, কোনো দোকানদারিও নাই, তে খায় কেমনে? এই মুড়িদার বাইত কয়দিন, এই মুড়িদার বাইত কয়দিন, এই মুড়িদার বাইত কয়দিন, এমনি ঘুরে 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 একটা চক্রবিদ্যে চক্রভাবে তে খাইয়া খাইয়া জীবনটা চালাইতে আছে। তে খেয়াল করে দেখছে আল্লাহর এক আল্লাহর ইসলাম যদি দুনিয়ার ভিতরে কায়েম হয়ে যায়, এমনি আজাইরা থাইকা থাইকা খানা বন্ধ, সুতরাং খানা চলক, ইসলাম ঠেকাও, ঠিক কিনা কও?